হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে বাংলাদেশে দশটি ব্যাংক অতি শীঘ্রই দেউলিয়া হওয়ার পথে বা দেউলিয়া হয়ে যাবে এই কথা শোনার পর মানুষের কপালে ভাঁজ পড়ে গেছে কারণ হচ্ছে সবার ব্যাঙ্কে তো অ্যাকাউন্ট থাকে এখন কোন ব্যাংক দশটি বন্ধ হবে সে সম্পর্কে কিন্তু নির্দিষ্ট তিনি বলেন নাই এজন্য হচ্ছে মানুষের ভেতরে একটা আতঙ্ক ঢুকে গেছে যে কোন ব্যাঙ্ক দশটা বন্ধ হবে এছাড়া আর একটা প্রশ্ন মানুষের মনে সেটা হচ্ছে কি ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আপনি টাকা ফেরত পাবেন কি সে সম্পর্কে আজকে আমরা জানবো যে বাংলাদেশের কোন দশটি ব্যাংক দেউলিয়া হতে যাচ্ছে এবং ব্যাংক দেউলিয়া হলে আপনি টাকা ফেরত পাবেন কি না সে সম্পর্কে মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন বলেছেন যে বাংলাদেশের দশটি ব্যাংক অতি শীঘ্রই দেউলিয়া হতে যাচ্ছে এই খবর শোনার পর থেকে মানুষের যারা হচ্ছে আমাদের ব্যাংকে টাকা রেখেছি আমরা অনেকেই হচ্ছে চিন্তিত হয়ে পড়েছি আসলে কোন দশটি ব্যাংক বন্ধ হবে যে ব্যাংক দশটি বন্ধ হবে তিনি কিন্তু সঠিকভাবে বলেননি কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনি যে ব্যাঙ্কে টাকা রাখছেন সে ব্যাংক কোনো দিন দেউলিয়া হবে না কারণ হচ্ছে যে দশটি ব্যাংক বাংলাদেশে দেউলিয়া হবে আপনি দেউলিয়া হওয়া ব্যাংকগুলো এমনিতেই চিহ্নিত করতে পারবেন সেটা হচ্ছে কি বাংলাদেশের দেখবেন যে যে ব্যাঙ্কগুলোর শাখা শুধুমাত্র বিভাগীয় শহর কিংবা কিছু কিছু জেলা শহরের আছে কোনো থানা লেভেলে নাই মানে যে ব্যাংকগুলোর শাখা অতি সামান্য সারা বাংলাদেশের শাখা অতি সামান্য তাদের লেনদেন সামান্য পরিমাণ হয়ে থাকে সেই ব্যাঙ্কগুলো দেউলি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই হিসেবে বাংলাদেশে কিন্তু এরকম দশ পনেরোটি ব্যাঙ্ক রয়ে গেছে যে ব্যাঙ্কগুলোর লেনদেন সাধারণত বাংলাদেশে কম হয় সেই ব্যাঙ্কগুলিই সাধারণত দেউলি হওয়ার পথে আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি ব্যাংক দেউলিয়া হলে আপনি টাকা ফেরত পাবেন কিনা ব্যাংক দেউলিয়া হলে আপনি অবশ্যই টাকা ফেরত পাবেন তবে এক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাংকে যদি দুই লক্ষ টাকার উপরে থাকে সেক্ষেত্রে আমি আপনি দুই লক্ষ টাকা পাবেন এবং দুই লক্ষ টাকার কম যদি আপনার ব্যাঙ্কে থেকে থাকে সে তাহলে আপনি পুরো টাকাই পাবেন এক্ষেত্রে যদি বলা যায় যে আপনি এক কোটি টাকা কোনো ব্যাঙ্কে গচ্ছিত রাখছেন এবং সেই ব্যাংকটি দেউলিয়া হয়ে গেছে সেক্ষেত্রে আপনি মাত্র দুই লক্ষ টাকা পাবেন এই অর্থ নয় যে আপনি শুধু দুই লক্ষ টাকাই পাবেন পরে ব্যাংক যখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তখন আপনাকে বাকি টাকাগুলো দেওয়া হবে সুতরাং যে দশটি ব্যাংক দেউলিয়ার কথা শুনে আপনারা মানে ভয়ে অস্থির আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই আপনি হয়তো বা যে ব্যাংকে টাকা রাখছেন সে ব্যাংক কখনো দেউলিয়া হবে না দেউলিয়া হবে একবারে ছোট ছোট ব্যাঙ্কগুলো যে ব্যাঙ্কগুলো হচ্ছে লেনদেন সাধারণত বাংলাদেশের মধ্যে একটু কম হয়ে থাকে এবং এর শাখা খুবই নগণ্য বাংলাদেশের মধ্যে খুবই কম শাখা এই ব্যাঙ্কগুলো অর্থনৈতিক দিক দিয়ে কুলে উঠতে পারতেছে না এই জন্যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলেছেন যে যে কোনো মুহূর্তে বাংলাদেশের দশটি ব্যাঙ্ক দেউলিয়া হতে পারে